আমি উৎসব দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ বলা ঠিক না, বাট দেখেছি অনেক ভালো লেগেছে। আমি যদি রেটিং দিই আর নাইন আউট অফ টেনে। এবং হচ্ছে নাইনটিস মানে নাইনটিস দর্শকে আমরা ছোটোবেলায় যাদেরকে দেখে বড় হয়েছি তাদের সবাইকে আমরা একসাথে একই সেটে দেখেছি। খুবই মানে অনেক মজার একটা মুভি আর কি। ফ্যামিলি নিয়ে সবাই ছোট থেকে বড় সবাই এনজয় করতে পারবে। অনেক ভালো লেগেছে।
আমরা উৎসব দেখেছি, ভালো, অনেক ইমোশনাল ছিল, ডিফারেন্ট ছিল। এখন তো সব মারামারি কাটাকাটি মুভিজ হয়, সো এরকম যেরকম এক্সপেকটেশন নিয়েছিলাম তার থেকে বেশি ভালো লেগেছে। আজকে তো সব এজের মানুষ এসেছে অ্যান্ড আমি যেমন আমাদের আব্বুকে নিয়ে আসছি, আম্মুকে নিয়ে আসছি, ইট ওয়াজ গুড, অনেক ভালো লেগেছে। হ্যাঁ, মানে ইমোশনালও ছিল, ফানিও ছিল, ইট ওয়াজ গুড, ভালো।
প্রথমবার আমি একটা মুভি দেখলাম আর কি, যেটা মানে বাংলাদেশের কন্টেক্সটের সাথে এত ভালো মতো গেছে যে I was pretty happy. আর মানে ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি, প্রিটি প্রিটি গুড, অনেক ভালো লাগছে। স্পেশালি আফসানা মিমি আর অপি করিমেরটা আমি এক্সপেক্ট করিনি, আর তাদের অভিনয় এখনও যে এত মানে চিরতরুণ যেটাকে বলে আর কি, evergreen, very good, very nice. মানে আমি ইনফ্যাক্ট আবার আসবো I guess ফ্যামিলি নিয়ে দেখতে, অলরেডি টিকিট কেটে নিয়ে যাবো, ফ্যামিলি নিয়ে আবার দেখতে আসবো।
উৎসব, হ্যাঁ হ্যাঁ, ভালো দেখার মতো সিনেমা। সবার অভিনয় ভালো লেগেছে, কিন্তু জাহিদ হাসানকে অনেকদিন পরে খুব ভালো লেগেছে। মনে হচ্ছে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে অভিনয় করেছেন। ভালো, সবাইকে নিয়ে দেখার মতো ভালো। অনেকদিন পরে একটা ভালো বাংলা সিনেমা।
উৎসব ভেরি এন্টারটেইনিং, সবকিছু অনেক কানেক্ট করা গিয়েছে। আম, হ- কে বলে এটাকে, সুখ দুঃখ, মানুষের ইমোশনস গুলোকে খুব গ্র্যাব করতে পেরেছে। It was really a good watch. হ্যাঁ হ্যাঁ একদম perfect for a family watch, awesome.
আমরা দেখেছি উৎসব, এটা আসলে খুবই সুন্দর, ফ্যামিলি সহ দেখার জন্য খুব এনজয়েবল এবং ফিলোসফি আছে কিছু লাইফ নিয়ে, লাইফের অনেক বিষয় নিয়ে আছে, যেটা হচ্ছে সব সব খুব ভালো লাগবে। ভালো জায়গা হচ্ছে অনেক ইমোশন ছিল, অনেক স্মৃতি ছিল। জাহিদ হাসান তো ছোটোবেলা থেকে আমরা জাহিদ হাসানের অনেক ফ্যান ছিলাম। সো জাহিদ হাসানের ব্যাকগ্রাউন্ডে যে মুভিগুলো বা সরি যে নাটকগুলো ছিল, সে নাটকগুলো যে আমরা দেখছি, সে নাটকগুলোর কিছু ডায়লগ চলে আসছে, চঞ্চল চৌধুরীর কিছু ডায়লগ চলে আসছে, জয় হাসান, আসলে এগুলো দিয়ে জিনিসটাকে আরও এনজয়েবল হয়েছে। মানে এক মুভি দেখে আমরা অনেক কিছুরই ইয়া পাইছি, ফিলিংস পেয়েছি।
উৎসবটা দেখলাম আজকে। হ্যাঁ, আ ভালো। আ এটা হচ্ছে বাংলা মুভির ভিতরে হচ্ছে ইউনিক স্টোরি। আপনার ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বলা যায়।
আমরা উৎসব দেখেছি, খুব ভালো লেগেছে আমাদের। আমরা এগারো জন এসেছিলাম আজকে। আর এটা তো আসলে মানে সিনেমাটা তো বানানোই হয়েছে হচ্ছে পরিবার নিয়ে দেখার জন্য, তো ওই জন্য আর কি এটা একটা আমাদের বেশ ভালো অভিজ্ঞতা আজকে সিনেমাটায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।